বউ, তোমরা এত কিছু রাখতা চাও, তোমরা কি কি রাখবা রাখো গা, আমার একটা কম্বল রেখে দেও।
তাই আপনার কি? আপনি রাউস দেখে বাসি না, আমরা রাখতাছি তাই পয়সাই হবো না, আবার কম্বল রেখে দিব। খাইয়া কাম নাই, যে সুমকে দেহে ব্যাপারী বগলে সে সময় আহে নাচতে নাচতে, ইটা রেখে দাও উডা রেখে দাও।
বউ, তাহলে তুমি আমার একটা কম্বল কিনে দেও।
হে খাইয়া কাম নাই, আমার ঠানা আছে এই পাঁচশো টাকা, আমি কত কিছু কিনতাছি, এই পাঁচশো টাকা হবো না নাই, আবার আপনি কম্বল কিনে দেওয়ার জমু দেহার না কম্বল টম্বল কিনে।
বউ, তাহলে তুমি কি কিনা দিয়ে হারবা?
আম্মা আমার তো পয়সা নাই, আমি এই বুজির কাছে চাইতেছি এই বুজির কাছে চাইতেছি, যদি ওরা দেয় তাহলে আমি কিনা হারুম, নাহলে আমি আমি ওরা হারুম না।
চাচি এমবুরা হুন, আপনার কোনটা পছন্দ হয় কম্বল দেবেন চান নেন।
আমার কাছে তো পয়সা নাই বাইসতে।
চাচি কম্বল নেন, পারলে পয়সা দিয়েন, না পারলে না দিয়েন, তা আপনি কম্বলটা নিয়ে যান।
খারান, আপনি যে মাগনা কম্বল নিয়ে গেতাছেন, ক্যাঙ্গো মান সম্মান নাই, কম্বল ঘুরিয়ে দেন।
ও তো এটা স্বভাবে তেমনি, কোনো কিছু কিনা দেখলে হেনে যে খারাইবো চাইবো দেখবো, তার বাদে ব্যাপারীতে চোখে মুখে ঠেইকা ফিরিতে দিয়ে দিব, তার বাদে সেই বস্তু নিয়ে তারপর যাইবো। এই ধরেন সে কম্বল নিয়ে আনলে তাড়াতাড়ি এন থেকে যান, আই নন আর যান না নিয়ে বাইতে যান।
খারান চাচি, আমার দুটো কথা আছে। আপনারা কেমন মানুষ, আপনারা তিনজনে পাঁচশো টাকার পাঁচশো টাকার বাজার করলেন, আর শাশুড়ি আর সামান্য একটা তিনশো টাকার কম্বল চাইছে, আপনারা তিনজনে মিলে দেয়ালেন না। ব্যাপারীতে একটা মাগনা দিছে, তাই আপনার মান সম্মান গেছে গা।
ঠিক বলেছো।
আর আপনারা তিনজনে যে মিলে দেখালেন না, তাতে মান সম্মান গেল না।
ও বউ, এগিনা ঘুরিয়ে দিয়া কম্বল কিনে দিতাছি, ধরেন এগিনা ঘুরিয়ে দিয়া আঙ্গ কম্বল দেন, ধরেন মা কম্বল নিয়ে গায়ে দেন গা।
समझ रहे हो, समझ रहे हो आप?